শেয়ার বাছাবাছির ঝুট ঝামেলা না গিয়ে বাজার চলতি টিপস ফলো করলেই তো হয়।
রিসার্চ আর টিপস কিন্তু এক নয়। রিসার্চের পেছনে ডেটা থাকে, কখন কি কেন তা বোঝা যায়। টেকনিক্যাল কলের সঙ্গে কতটা উপরে কতটা তলায় যেতে পারে বা স্টপ লস কত, এগুলো বলা থাকে। কিন্তু বাজার চলতি খবর হাওয়ায় ভেসে এসেছে কিনা সেটা বুঝে নেওয়ার প্রয়োজন আছে।
শুনেছি অনেকেই এভাবে টাকা অল্প সময় দ্বিগুণ বা তিনগুণ করে ফেলেছেন।
খবর শুনলে তার ভিত্তিটা প্রথমে কি সেটা বুঝে নেওয়া প্রয়োজন। খবরটি যে সংস্থাকে কেন্দ্র করে তা যাই হোক না কেন, তার গল্পের পেছনে আসল সত্য কি সেটা জানা দরকার। খবর যদি সংস্থার ব্যবসা সংক্রান্ত হয় তাহলে তথ্য তা জানাবে, আর খবর যদি নিতান্তই উড়ো হয় তাহলে কিন্তু তা বাজারে দাম বাড়ানো বা কমানোর জন্য ছাড়া হয়ে থাকতে পারে। আর না জেনে আপনি কিন্তু সেই পদ্ধতির শিকার হয়ে থাকতে পারেন। একটা জিনিস মনে রাখতে হবে, লাভের কোন স্টেজে আসলে বেরিয়ে যেতে হবে কোনো টিপসই কিন্তু সেই খবর দেয় না।
তাহলে শেয়ার বাজারে কিভাবে লাভ করব?
কয়েকটি আচরণগত ঝোঁক থেকে আমাদের দূরে থাকতে হবে, যাকে আমরা বিহেভিয়ারাল বায়াস বলে থাকি। এদের কবলে পড়লে কিন্তু লাভের গুড় পিঁপড়েতে খেয়ে যাওয়ার সম্ভাবনা থেকে যাবে।
হার্ড বায়াস কাকে বলে, সেটা কিভাবে কাজ করে?
শেয়ার কেনা বেচা যারা করেন তারা কিন্তু বহু ক্ষেত্রেই হার্ড বায়াসের শিকার হন। ধরুন কোনো একজন প্রতিবেশী, একজন আত্মীয়, বন্ধু বা অফিসের কলিগ, সবাই একটি শেয়ার কিনে চলেছেন। কোনো রেস্তোরাঁর সামনের টেবিলে কিংবা অফিসের ক্যান্টিনে পাশের টেবিলে ওই শেয়ারটা নিয়ে আলোচনা চলছে এবং শুনছেন যে বড় বড় ট্রেডাররা নাকি শেয়ারটি কিনেই চলেছেন। এই অবস্থায় ওই শেয়ার কেনার লোভ কতজন বিনিয়োগকারী সংবরণ করতে পারবেন? ধরুন শেয়ারটির দাম হলো 6 টাকা এবং ইপিএস শূন্যের নিচে, তাহলেও
লাভ তো হতেও পারে, বুঝবো কি করে?
দেশি বিদেশি বিনিয়োগকারীরা সংস্থায় লগ্নি বাড়াচ্ছেন কিনা তা জেনে নেওয়ার উপায় আছে, এবং তা না জেনে সেই সংস্থার পিছনে দৌড়ানোটা কিন্তু ভুল হতে পারে। খবর একটু আধটু ঘাঁটলেই পরিষ্কার হয় তা সঠিক না ভুয়ো। আর শূন্যের নিচে যার ইপিএস, তার পেছনে এক্ষুনি দৌড়ানোর দরকার কি? দাম একটু বাড়ুক না, কিছুদিন বাদেও তো কেনার সুযোগ পাওয়া যাবে, তাতে লাভ সামান্য কম হতে পারে, তার চেয়ে বেশি ক্ষতি কিন্তু নেই।
লাভ হতে দেখলে কখন বেরিয়ে যেতে হবে?
অতীতে যা অনেক লাভ দিয়েছে তা যে ভবিষ্যতেও একইভাবে লাভ দেবে তা কিন্তু নাও হতে পারে। অতীতের লাভ বা অতীতের দাম অনেক সময় আমাদের মাথায় চেপে বসে থাকে, একে আমরা অ্যাঙ্কারিং বায়াস বলি। ধরুন আগে লাভ দিয়েছে কিন্তু সংস্থার লাভের অঙ্ক এখন নিচের দিকে, সেই ক্ষেত্রে কিন্তু সময় মতো বেরিয়ে না গেলে লাভের গুড় উবে যাওয়ার সম্ভাবনা। আর যদি আমরা দেখি লাভ সন্তোষজনক, এদিকে সংস্থার হিসেবের অঙ্ক আবার ঠিক পছন্দ মতো নয়, তাহলে কিন্তু আমাদের প্রফিট বুকিং করে নেওয়ার বা লাভ ঘরে তুলে নেওয়ার প্রয়োজন থাকতে পারে।
আর কি কি সিদ্ধান্ত ভুল হতে পারে?
ধরুন অতীতে কোনো একটি শেয়ার অনেকটা নিচে নেমেছিল, আমরা ধরে বসে আছি এখনও সেই দামেই আবার শেয়ারটিকে পাওয়া যাবে, না হলে অন্য যেসব শেয়ার ততটা সস্তায় পাবো তাই কিনব। এইভাবে সস্তা বিচার করে শেয়ার কেনা কিন্তু ক্ষতিকর হতে পারে। একে আমরা বলি মেন্টাল অ্যাকাউন্টিং। এর হাত থেকে বাঁচতে আমাদের এসআইপির মতো মেথড, একটু একটু করে কিনে চলা, এটাই ফলো করা সবচেয়ে ভালো।
কেনা শেয়ারের দাম যদি অনেকটা পড়ে যায় তাহলে কি করব?
কেনা শেয়ারের দাম পড়ে যাচ্ছে দেখেও রিয়্যাক্ট করেন না এমন বিনিয়োগকারী খুব কম আছেন। আর যারা সেই লস অ্যাভারশনের ইমোশনকে দূরে রাখতে পারেন তারাই কিন্তু আসলে সফল বিনিয়োগকারী। আসলে উচিত কিন্তু না ঘাবড়ানো, ঠান্ডা মাথায় সিদ্ধান্ত নেওয়া এবং নিজের ইমোশনকে সম্পূর্ণ দূরে রেখে ফান্ডামেন্টালের হিসেব নিকেশ করা। এই ফান্ডামেন্টাল নিয়ে আমরা আলোচনা করেছিলাম গত এপিসোডে। আর এর ওপরে যদি আমরা জানতে চাই ঠিক কোন সময় শেয়ারটি কেনা এবং বিক্রি করা বুদ্ধিমানের কাজ, তাহলে আমাদের টেকনিক্যাল অ্যানালিসিস দেখা উচিত। আর টেকনিক্যাল অ্যানালিসিসের কিছু কিছু সহজ পরিভাষা নিয়ে আমরা আলোচনা করব আবার আগামী এপিসোডে। ভালো থাকবেন।
Investment in securities market are subject to market risks. Read all the related documents carefully before investing.